Welcome friends, গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট যে টেট মামলার রায় দিয়েছিল, যে মামলাটি মূল মামলাটি আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট, সেই মামলাতে তারপর আমরা দেখেছিলাম এক এক করে রিভিউ পিটিশন, রিট পিটিশন এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন, এখানে সব তথ্যগুলো আপডেট হচ্ছিল। এবং টোটাল আমি বলে রাখি, টোটাল উনিশটি রিভিউ পিটিশন, দুটো মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং একটা রিট পিটিশন কিন্তু ফাইল হয়েছিল। এই মুহূর্তে সেই মামলার যে লেটেস্ট আপডেট সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, এখানে রিট পিটিশনটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বাকি সবগুলো দেখুন রিভিউ পিটিশন, অর্থাৎ দুটো মডিফিকেশন অ্যাপ্লিকেশন যে এখানে আমরা দেখতে পেয়েছিলাম সেই দুটো এই মুহূর্তে ভ্যানিশ হয়ে গেছে, এখানে নেই। আমি তথ্যটা শেয়ার করছি। একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন চোদ্দই অক্টোবর এখানে আপডেট হয়েছিল, ডেটটা ছিল চোদ্দই অক্টোবর, সেটা ফাইল হয়েছিল, যেটা করেছিলেন মিস্টার প্রমোদ কুমার। আরেকটি মডিফিকেশন মডিফিকেশন অ্যাপ্লিকেশন সাতাশে অক্টোবর ফাইল হয়েছিল, যেটা ফাইল করেছিলেন বিশ্বনাথ দাস অ্যান্ড আদার্স। তো এই দুইজন দুইটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছিল। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে টেট মামলার যেখানে ডিটেলস আমরা দেখতে পাচ্ছি, যেটা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যার জাজমেন্ট পাস হয়েছিল, সেখানে কিন্তু মডিফিকেশন অ্যাপ্লিকেশন দুটি নেই। এই মুহূর্তে আপনার উনিশটা রিভিউ পিটিশন আছে এবং একটি রিট পিটিশন আছে, টোটাল কুড়িটা এখানে রয়েছে। Writ petition sorry writ petition এবং রিভিউ পিটিশন, এই নিয়ে মোট কুড়িটা। দুটো মডিফিকেশন অ্যাপ্লিকেশন কেন ভ্যানিশ হয়ে গেল এবং সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশন দুটো নম্বর ডায়েরি নাম্বার দিয়ে যদি এই মুহূর্তে সার্চ করা হয়, সে দুটো কোনো অস্তিত্বই দেখাচ্ছে না, অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশনগুলোর কোনো অস্তিত্বই সেই ডায়েরি নাম্বার শো করছে না সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। তাহলে সেগুলো কি উইথড্র করে নেওয়া হলো নাকি? কারণ সেগুলো তো ফয়সালা কিছু হয়নি, ফয়সালা হলে সেই ডায়েরি নাম্বার দিয়ে সার্চ করলে সেটা ডিটেলস দেখতে পাওয়া যাবে, তার কোনো ফয়সালা হয়নি। তাহলে সেগুলো কি হলো, তার কি অস্তিত্ব কোথায়, সে বিষয়ে কোনো আপডেট কিন্তু এখানে কিচ্ছু লেখা নেই। জাস্ট ওইগুলো এখান থেকে ডিলিট হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, বা ভ্যানিশ হয়ে গেছে দুটো মডিফিকেশান অ্যাপ্লিকেশান। পাশাপাশি এই মামলা পয়লা সেপ্টেম্বর জাজমেন্ট হবার পর আপনার দু মাস সাত দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত আমরা কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাইনি। এই নিয়ে কেন্দ্রের কোনো প্রতিক্রিয়া, নভেম্বরে শীতকালীন অধিবেশন সেখানে বসছে, তো সেখানে এই নিয়ে কোনো চর্চা হবে কি না, অর্ডিন্যান্স কিছু আসবে কি না, বা অ্যাটলিস্ট একটা যে প্রতিক্রিয়া কেন্দ্রের পক্ষ থেকে সেই রকম কোনো কিচ্ছু কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। কিছু রাজ্য ব্যক্তি বা মানে রাজ্যভিত্তিক কিছু রিভিউ পিটিশন এখানে এসেছে, পশ্চিমবঙ্গের রিভিউ পিটিশন এখনও কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে আপডেট হয়নি।
অর্থাৎ পশ্চিমবঙ্গের পক্ষ থেকে কিন্তু এখনও কোনো রিভিউ পিটিশন ফাইল করা হয়নি। কিছু রাজ্য ফাইল করেছে, বাকি বেশ কিছু রাজ্যের আপনার শিক্ষক সংগঠনের পক্ষ থেকে ফাইল করা হয়েছে, অনেকে ব্যক্তি হিসাবে ফাইল করেছেন রিভিউ পিটিশন, এই বিষয়গুলি রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের পক্ষ থেকে এখনও কোনো রিভিউ পিটিশনের আপডেট নেই, কেন্দ্রের পক্ষ থেকে কিন্তু কোনো আপডেট নেই। এবং এই মামলার যে রিভিউ পিটিশন এখানে যেগুলো জমা হয়েছে তার শুনানি কবে হবে তারও কোনো আপডেট নেই। এই এই মামলাটিকে আপনার মামলার যে মূল অংশ সেটা আপনার অনারেবল চিফ জাস্টিসের কাছে ফরওয়ার্ড করা হয়েছিল এবং বর্তমানে যিনি চিফ জাস্টিস তিনি কিন্তু তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রিটায়ার করবেন। কাজেই তিনিও এখনো পর্যন্ত এই মামলাটার যে আরেকটা যে সেকশন মাইনরিটির জন্য কি হবে সেটারও কোনো দিশা এখনো পর্যন্ত দেখাতে পারেননি। সেটা কোন বেঞ্চে শুনানি হবে তার জন্য বেঞ্চও কিন্তু এখনো গঠন হয়নি, গঠন হলে সে আপডেটটাও কিন্তু এখানে আসতো। কাজেই এই একটা পরিস্থিতির মধ্যে টেট মামলা তার পরবর্তী যে প্রক্রিয়া সেটা এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি সমস্ত চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।